ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা কিসের ছবি। এটা তো সবাই জানো চপের ছবি, কিন্তু ভেতরে কী আছে সেটা তো তোমরা জানো না। এটা হচ্ছে এঁচোড়ের চপ। আর এখন তো গ্রীষ্মকাল, এখন তো এঁচোড়টা পাওয়াই যায়। তো আমার মেয়ে এঁচোড়ের চপটা বানালো, কারণ এমনি এঁচোড়ের রান্না প্রায় খাওয়া হচ্ছে, তো বললো আজকে একটু চপ বানাই। তো আজ বিকাল থেকেই ও এর প্রিপারেশান নিচ্ছিলো, তো চপটা বানিয়ে নিয়ে এলো। আর এটা আমরা খাবো সন্ধ্যে চায়ের সাথে খাবো আর টিভি দেখবো। তো নিয়ে এলো ওর দুটো আর আমার দুটো। আর গরম গরমই আছে, দেখতে পাচ্ছ চপটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, আর করেছেও কিন্তু খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। আর এই চপটা খাওয়া দেখে আর বানানো দেখে আমার বর আমাদেরকে বলছে একটা চপের দোকান খুলতে, মানে শুধু চপ খাওয়ার নয়, একটা দোকানও আমরা খুলে ফেলতে পারবো চপের। তো যাই হোক, যদি কোনোদিন সেরকম দিন আসে তো একটা চপের দোকানই খুলে ফেলবো।
এই কি হলো?
তো দেখো আমার বর কি বলছে।
চলো আসাদের আমাদের একটা ঘর বাড়ি হয়ে যাক, তারপর একটা দোকান ভাড়া নেবো, তুমি বান্টি মিলমিশে তোর এখানে এসে দেখতে পারে হাজির মেয়েগুলো করেছে না, বউগুলো সব তো কেন আরো খাবারের দোকান করবো, ওরা তো করেছে মেয়েগুলো ভালো ভালো, ওরা বউগুলো করেছে, বাম্পার চলে কিন্তু।
চা রেডি, চপও রেডি। চপের দোকান করবো। হ্যাঁ করেছো, জানি তো।
তোমরা।
কোনো কাজকেই ছোটো বলে মনে করি না, সবাই সৎ পথে ইনকাম করে, এটাই সবথেকে বড় ব্যাপার। তো আমি সব কাজকেই খুব সমানভাবে প্রাধান্য দিই, তো সম্মানও করি। তাও আমার তো সত্যি যদি ভগবান সেরকম যদি দিন দেয় আর আমাকে যদি চপের দোকান খুলতে হয়, তাতে আমার কিন্তু কোনো লজ্জা নেই, আমি অনায়াসে খুলবো। ইভেন আমি ভাবছি যে আমার ছোটো মেয়েকে একটা রেস্টুরেন্টের মতো করে দেবো, কিন্তু তার জন্য কিন্তু প্রচুর টাকা দরকার। আর আমার মেয়ে এত অল্প বয়সে এত সুন্দর রান্না শিখে গেছে, তো সত্যি আমি খুব গর্ববোধ করি যদি আমি ওকে একটা রেস্টুরেন্ট খুলে দিতে পারি। তার জন্য অনেক টাকা পয়সা দরকার, তো তার জন্য আমি একটা কাজ করছি। যদি আমি ইউটিউব থেকে সাকসেস হতে পারি, আমি যদি এখান থেকে টাকা পয়সা পাই, তাহলে আমি আমার মেয়েকে একটা রেস্টুরেন্ট খুলে দেবই। তা দেখো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট করবে, আর রেস্টুরেন্টে যাতে আমি খুলতে পারি তার জন্য তোমরা আমাকে হেল্প করবে। আমি আমার মেয়েকে একটা রেস্টুরেন্ট খুলে দিতে পারলে আমি সবথেকে বেশি খুশি হব। আর ও এত অল্প বয়সে এত সুন্দর রান্না শিখে গেছে, তার জন্য সত্যি আমার খুব ভালো লাগে। আর যেটা করে সেটা কিন্তু খুব সুন্দরভাবে করে। আর তোমরা এই চপটা দেখে বুঝতে পারছো এত সুন্দর ও চপটাকে বানিয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার বরের কথাটা যেন সার্থক হয়, যেন আমরা একটা সত্যি একটা দোকান খুলতে পারি।